তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা। তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা, সেদিনকে এক দেশ দাঁড়িয়েছে পাশে, ঢাল হয়েছিল সে এক লৌহ কন্যা। পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? ঝাঁঝরা হতো তোমার বাবা কাকা, পা তুলেছ সেই তেরঙার বুকে। সহিংসতায় আজকে তুমি মত্ত, ধর্ম নেশায় ভুলছ ইতিহাস। ঘৃণার বীজ রোপণ করো যদি, হয় কি তাতে ভালোবাসার চাষ? পাকিস্তান আর তোমার তফাৎ কোথায়? সবাই বলে তাকিয়ে আমায় দেখ। পাকিস্তান আর তফাৎ তোমার কোথায়? সবাই বলে তাকিয়ে আমায় দেখ। ভাবতে আমার বড্ড ব্যথা হয়, তোমার আমার মুখের ভাষা এক। ভাবতে আমার বড্ড ব্যথা হয়, তোমার আমার মুখের ভাষা এক। যে দেশ জানে নজরুল সঙ্গীত, যে দেশ জানে কারার কপাট ভাঙা, তার উঠোনেই মানবতার লাশ, ভ্রাতৃত্বের রক্তে দুহাত রাঙা। সবুজ ঘেরা তোমার বাড়ির মাটি, রক্তবর্ণ সূর্য ওঠার দেশ। সবুজ ঘেরা তোমার বাড়ির মাটি, রক্তবর্ণ সূর্য ওঠার দেশ। তোমার বুকে প্রেম ছিল তো জানি, ধরলে কেন মৌলবাদের বেশ? তোমার বাবাও বাঁচত কি গো সেদিন, পড়তো বুঝি মাটির উপর ঝুঁকে। তোমার বাবাও বাঁচত কি গো সেদিন, পড়তো বুঝি মাটির উপর ঝুঁকে। আগলে নিলেন দুহাত খুলে যিনি, পা তুলেছ সেই জননীর বুকে। যেই দেশকে জন্ম দিলাম মোরা, তাদের বুকে পা তোলা যায় নাকি? যেই দেশকে জন্ম দিলাম মোরা, তাদের বুকে পা তোলা যায় নাকি? ভারতীয় তাই শিক্ষা আমার অন্য, ভারতীয় তাই শিক্ষা আমার অন্য, তোমার ঝান্ডা বুকের ভেতর রাখি। সংখ্যালঘু দেখলে পরেই করছো তাকে ধাওয়া, সংখ্যালঘু দেখলে পরেই করছো তাকে ধাওয়া, তোমার নেতা সত্যি নাকি শান্তি নোবেল পাওয়া? বৃথা জেনেও পুষছি মনে আশা, সেই আশাতে তোমরাও গান গাও। বৃথা জেনেও পুষছি মনে আশা, সেই আশাতে তোমরাও গান গাও। সবটা আজও হতেই পারে ভালো, ঘৃণা ছেড়ে গোলাপ যদি নাও। সবটা আজও হতেই পারে ভালো, ঘৃণা ছেড়ে গোলাপ যদি নাও।